প্রিয় স্টুডেন্ট, আবারও চলে আসলাম তোমাদের মাঝে very very most important topic video নিয়ে। আজকে মেনলি আমরা আলোচনা করব যে সকল স্টুডেন্ট দু হাজার পঁচিশ অর্থাৎ আগামী সোমবার মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে তাদের জন্য কিন্তু বোর্ডের তরফ থেকে কিছু নির্দেশিকা জারি করা হয়েছে। তো মাধ্যমিক পরীক্ষার রিপোর্টিং টাইম কটার মধ্যে পৌঁছতে হবে পরীক্ষা কেন্দ্রে, সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে ডিটেলসে আলোচনা করব এবং তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। প্রিয় স্টুডেন্ট, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে নির্ধারিত সময়ে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, মাঝে মাত্র একটা দিন। শুরু হবে দশই ফেব্রুয়ারি থেকে এবং চলবে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষা প্রতিদিন সকাল দশটায় পঁয়তাল্লিশ শুরু হয়ে দুপুর দুটোয় শেষ হবে। অর্থাৎ তোমাদের কিন্তু দশ তারিখ থেকে অর্থাৎ দশই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে, বাইশে ফেব্রুয়ারিতে কিন্তু শেষ হচ্ছে। এবং প্রতিদিন পরীক্ষার দিনক্ষণ অর্থাৎ সময় কিন্তু এখানে উল্লেখ করা আছে, দশটায় পঁয়তাল্লিশে কিন্তু তোমাদের এক্সাম শুরু হচ্ছে এবং দুপুর দুটোই কিন্তু তোমাদের এক্সাম শেষ হচ্ছে। তো প্রথম পনেরো মিনিট প্রশ্নপত্র পড়ার জন্য বরাদ্দ থাকবে এবং লিখন কার্যক্রম শুরু হবে সকাল এগারোটা থেকে। অর্থাৎ তোমাদের কিন্তু দশটায় পঁয়তাল্লিশের মধ্যে তোমাদের খাতা দিয়ে দেবে। তো প্রথম পনেরো মিনিট কিন্তু তোমরা প্রশ্নপত্র পড়ার জন্য কিন্তু বোর্ডের তরফ থেকে এই নির্দিষ্ট টাইমটি বরাদ্দ থাকবে এবং তোমরা লিখতে পারবে অর্থাৎ অ্যান্সার দিতে পারবে এগারোটা থেকে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব মাধ্যমিক পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে পর্ষদের লেটেস্ট আপডেট, অর্থাৎ বোর্ডের তরফ থেকে কি আপডেট আছে সেটা কিন্তু এবার আমরা সরাসরি দেখে নেব। তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে প্রথম দিন অর্থাৎ দশই ফেব্রুয়ারি পরীক্ষার্থীদের সকাল নটায় তিরিশের মধ্যে অর্থাৎ সকাল নটায় তিরিশের মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। পরবর্তী দিনগুলিতে সকাল দশটার মধ্যে কেন্দ্রে পৌঁছানো উচিত। তবে যে কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে পরীক্ষার্থীদের সময় মতো কেন্দ্রে পৌঁছানোর পরামর্শ দেওয়া হয়েছে। সো প্রিয় স্টুডেন্ট, যেহেতু দশই ফেব্রুয়ারি তোমাদের প্রথম পরীক্ষা, আর সেক্ষেত্রে কিন্তু বোর্ডের তরফ থেকে বলা হয়েছে নটায় তিরিশ মিনিট অর্থাৎ সাড়ে নটার সময় কিন্তু তোমাদের পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে থাকার জন্য বলা হয়েছে। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় অনেকে এক্সাম সেন্টার ভুলবশত অন্য অন্য জায়গায় চলে যায়। তো যে স্কুলে তার পরীক্ষা অর্থাৎ যে স্কুলে এক্সাম সেন্টার সেই স্কুলে না গিয়ে অন্য স্কুলে যায়, সেক্ষেত্রে তুমি যদি নটায় তিরিশে যাও তারপরেই কিন্তু বাকি টাইমটা অনেকটা টাইম থাকছে, সে সেক্ষেত্রে কিন্তু পুলিশ প্রশাসন বা বোর্ডের তরফ থেকে কিন্তু তোমাদের সঠিক এক্সাম সেন্টারে পৌঁছে দিতে পারবে। তার জন্য কিন্তু বোর্ডের তরফ থেকে বলা হয়েছে প্রথম দিন অর্থাৎ দশই ফেব্রুয়ারি পরীক্ষার্থীদের সকাল সাড়ে নটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হওয়ার জন্য কিন্তু বলা হয়েছে। তার পরবর্তী পরবর্তী দিনে কিন্তু তোমরা প্রতিদিন যেমন দশটা দশটার মধ্যে কিন্তু কেন্দ্রে পৌঁছালে কোনো প্রবলেম হবে না। তো এবং আরও কিন্তু এখানে বিস্তারিত তথ্য বলা হয়েছে। বলা হয়েছে সাতই ফেব্রুয়ারি শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য প্রেস কনফারেন্স করে এই সম্পর্কিত তথ্য দিয়েছেন। দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় মোট এতজন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে, ছাত্রদের ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যা বেশি। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ন লক্ষ চুরাশি হাজার সাতশো পঁয়ত্রিশ জন কিন্তু মাধ্যমিক ক্যান্ডিডেট আছে, তার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি ছাত্রীদের সংখ্যা এবং ছাত্রদের সংখ্যা খুবই কম। তো এখানে তোমরা তোমাদের কিন্তু সাতই ফেব্রুয়ারি শুক্রবার মধ্যশিক্ষা পর্ষদ কিন্তু এটি জানিয়েছে। আর দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষায় মোট ন লক্ষ চুরাশি হাজার সাতশো পঁয়ত্রিশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করছে এবং ছাত্রদের তুলনায় কিন্তু ছাত্রীদের সংখ্যা বেশি। সুপ্রিয় স্টুডেন্ট, পরীক্ষার্থীদের সময় মতো কেন্দ্রে পৌঁছানো, প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে রাখা এবং পরীক্ষার নিয়মাবলী মেনে চলার জন্য অনুরোধ করা হচ্ছে। আমি কিন্তু ইতিমধ্যে একটি একটি ভিডিও পার্ট পার্ট করেই কিন্তু উল্লেখ করে দিয়েছি পরীক্ষা কেন্দ্রে কোন কোন জিনিসপত্র প্রবেশ করতে মানে প্রবেশ আছে, কোন কোন জিনিসগুলো তোমরা নিয়ে যেতে পারবে, কোন কোন জিনিসগুলো নিয়ে যেতে পারবে না, তার উপর গাইডলাইন করে গাইডলাইন করে একটা ভিডিও কিন্তু আমি প্রকাশ করেছি। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করেই তোমরা দেখে নেবে। তো সকল পরীক্ষার্থীদের সফলতা ও শুভ কামনা রইল। আর সো প্রিয় ভিউয়ার্স, অর্থাৎ এই ছোট্ট একটি ভিডিও ছিল আজকে। যদি এই ভিডিওটি তোমাদের ইম্পর্টেন্ট মনে হয় তাহলে একটি লাইক, একটি কমেন্ট করে দিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।